শীতকালে বাজারে ছোট ছোট নতুন আলু পাওয়া যায়। এই আলু দিয়ে বানানো আলুর দম খেতে কিন্তু দারুণ লাগে। লুচি পরোটার সাথে যেমন ভালো লাগে, আবার শুধু শুধু খেতেও ভীষণ টেস্টি লাগে। আলুর দম বানানো যায় একদম ড্রাই করে, আবার কখনো ভাবা এটা কিন্তু গ্রেভি করেও বানানো যায়। তো আজ আমি বানিয়েছি এরকম কষা কষা আলুর দম একদম ড্রাইভাবে। নতুন আলুগুলোকে খুব ভালো মতো কিন্তু ধুয়ে নেব। আর এই আলুর দম বানানোর জন্য আলুর সাইজ কিন্তু একদম ছোট ছোট নিতে হবে। খুব বালি থাকে বলে আলুগুলোকে খুব ভালো মতো ধুয়ে নেব। আমি প্রায় দু তিনবার কিন্তু ধুয়ে নিয়েছি। এরপর একটা কুকারের মধ্যে সব আলুগুলো নিয়ে একদম ডুবো ডুবোভাবে জল নিয়ে নেব। খুব ভালো মতো এটাকে কিন্তু দু থেকে তিনটে সিটি মেরে সেদ্ধ করতে হবে। নতুন আলুর একটা গুণ কি আছে, এটা যতই সেদ্ধ করা হোক না কেন তেলে দেওয়ার সাথে সাথে শক্ত হয়ে যায়, তো একদমই গলে যায় না বলে এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একটা স্পেশাল মশলা বানাবো এটা বানানোর জন্য, তার জন্য নিয়ে নেব গোটা ধনে, গোটা জিরে, গোটা গোলমরিচ, কারি পাতা আর জায়ফল। লো হিটে খুব ভালো মতো এটাকে কিন্তু আমি সেঁকে নেব, পুড়ে যেন কোনোভাবেই না যায়। গ্যাস বন্ধ করে মোটামুটি দশ মিনিট রাখলে এটা কিন্তু একদম ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাবার পরেই এটা ব্লেন্ডারে পুরো ব্লেন্ড করে নেব। গরম অবস্থায় করলে কিন্তু হবে না, তাই ঠান্ডা হয়ে গেলেই এভাবে ব্লেন্ড করে নেব। একদম মিহিভাবে ব্লেন্ড করতে হবে। এই মশলাটা শুধু আলুর দমে নয়, যে কোনো খাবারে দিলে খাবার কিন্তু ভীষণ টেস্টি হয়। একবার বানিয়ে দেখবেন, এটা অসাধারণ লাগে এটা মশলাটা কোনো খাবারে অ্যাড করলে। এভাবে যেন গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, একদম ডাস্ট হয়ে যায়, তবেই কিন্তু মশলাটা এভাবে কিন্তু স্টোর করেও রাখা যায়। একটা কৌটোর মধ্যে রেখে দিলে এটা অনেক দিন থাকে। এরপর লাগবে একটুখানি আদা আর একটা কাঁচা লঙ্কা। এভাবে হামালদিস্তায় এটা একদম পেস্ট করে নিতে হবে। ব্লেন্ডারে না করলেই ভালো হয়, মিহি পেস্ট তো লাগবে না, এভাবে একটু দানা দানা থাকলেই খেতে ভালো লাগে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার সব কটা আলুর এভাবে খোসা ছাড়িয়ে নেব। কড়াইতে নিয়ে নেব সর্ষের তেল, তাতে সামান্য নুন দিয়ে খুব ভালো মতো আলুগুলো লাল লাল করে ভেজে নিতে হবে।
খুব ভালো মতো ভাজা হয়ে গেলে আলুগুলো তুলে নেব। একদম লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজলে আলুর দম কিন্তু খেতেও বেশ ভালো লাগে। আলুতে যেহেতু এক্সট্রা তেল টানে, তাই রান্না করার সময় কিন্তু তেল কম দেওয়াই ভালো। তাই যত বেশি তেল দেবে আলু কিন্তু তত বেশি তেল টানবে। কড়াইতে প্রায় তেল নেই, আবারও ফোড়নের জন্য একটু তেল দিলাম। একটুখানি তেজপাতা, একটা কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দেব। এরপর কাঁচা লঙ্কা আর আদা বাটাটা এটার মধ্যে ডিরেক্ট দিয়ে দেব। দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করব যেন পুড়ে না যায়। এরপর মশলা অ্যাড করব, ধনে গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একদম অল্প পরিমাণ হিং। একটু কড়াইশুঁটি দিয়ে খুব ভালো মতো মশলাটা কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুগুলো এটার মধ্যে দিয়ে আবারও খুব ভালো মতো কিন্তু কষিয়ে নিতে হবে। যত বেশি কষানো যাবে এটা কিন্তু তত বেশি ড্রাই হতে থাকবে। সামান্য জল দিয়ে একটু মাখা মাখা করে নেব। জলটা দিয়ে মোটামুটি এক থেকে দু মিনিট হাই হিটে জাল দিতে হবে। এরপর মশলাটা পুরোপুরি কষে গেলেই যে স্পেশাল মশলাটা বানিয়েছিলাম সেটা এক থেকে দেড় চামচ ছড়িয়ে দিলে রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। গ্রেভি না বানিয়ে এভাবে কষা কষা করে যদি রান্না করা হয় খেতে কিন্তু দারুণ লাগে।